ঐতিহাসিক ও ধর্মীয় দিক থেকে Bangladesh ও তুরস্ক বহু যুগ ধরে একে অপরের মিত্র। নিঃস্বার্থভাবে এই দুই দেশ একে অপরের পাশে দাঁড়িয়ে আছে বছরের পর বছর। স্বল্প ব্যয়ে বাংলাদেশের সামরিক খাতকে আধুনিক ও শক্তিশালী করার ভরসা হয়ে উঠেছে এরদোয়ানের দেশটি। যেখানে সমরাস্ত্র কেনার ক্ষেত্রে বিভিন্ন দেশ নানা ধরনের শর্ত জুড়ে দেন, সেখানে এরদোয়ানের তুরস্ক তার উল্টো। তুরস্ক থেকে এর মধ্যে Bangladesh পেয়েছে বায়রাক্তার টিবি২ ড্রোন ও টাইগার মিসাইলের মতো শক্তিশালী সমরাস্ত্র। ঠিক একইভাবে বিধ্বংসী ভূমিকম্প থেকে অন্য যে কোনো দুঃসময় আনকারার পাশে দাঁড়িয়েছে ঢাকা। ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পর ফোন করেছেন তুর্কি প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্ক সফরের আমন্ত্রণের পাশাপাশি দিয়েছিলেন সহায়তার আশ্বাসও। পরবর্তীতে চ্যালেঞ্জিং ও ভূরাজনৈতিক প্রেক্ষাপটে তুরস্কের সাথে সম্পর্ক জোরদারের মাধ্যমে Bangladesh হয়ে উঠতে পারে সামরিক ও কূটনৈতিক শক্তিতে আরও প্রভাবশালী। ওসমানী ও খিলাফতের দেশ তুরস্কের প্রতি মুসলিম প্রধান বাংলাদেশের সমর্থন শতাব্দী পুরনো। বিভিন্ন মাধ্যমে জানা যায়, চট্টগ্রামের জাহাজ নির্মাণ অঞ্চল থেকে ১৭ শতকে অটোমান সামরিক সাম্রাজ্যের প্রয়োজনীয় সব জাহাজ সরবরাহ করা হয়েছিল। এমনকি অটোমান সুলতানরা যে পাগড়ি পরতেন তার জন্য বাংলা থেকে নেওয়া হতো বিখ্যাত মসলিন কাপড়। সামরিক অংশীদারিত্বে Bangladesh তুরস্ক সম্পর্ক দ্রুত ছড়িয়ে যাচ্ছে।